মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের এই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই জন্য আল্লাহ বললেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও না পরেও না, মরণের সময় হয়ে গেলে মালাকুল মউত সাথে সাথে তোমার কাছে চলে যাবে, এক মিনিট সময় তোমার দেওয়া হবে না। এরপর হাতের ভিতরে আমলনামা দেওয়া হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। দেখবে যা করছে অল্প, এত অল্প, কলার একটা সুগলা ফেলছিল ওইটাও দেখবে, একজন মানুষকে পানি পান করাইছিল ওইটাও দেখতে পারবে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়, মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের এই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। আল্লামা সাইদি রহমতুল্লাহ তেরো বছর কারাগারে কাটায় জীবন দিয়ে দিচ্ছেন, তবু ইমান দেয় নাই। আমরাও জীবন দিব, ইমান দিব, জীবন দিব, ইমান দিব না। আল্লাহ আমাদের ইমানকে আপনি অটল অবিচল রাখেন, বলেন আমিন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও তুমি শহীদের মৃত্যু দিও, জোরে বলেন আমিন। এরপরে আর অনুরোধ, এটা হচ্ছে ও মদিনার মাটিরে এই গজল বলতেই হবে, রশ্মি লাগাই দিছে, মানে তাকিদ। আল্লাহ হ্যাঁ হ্যাঁ তাকিদ। আল্লাহ যেরকম করে তাকিদ দিয়ে অনেক কথা বলছে, উনি তাকিদে বলতেই হবে, বলতে হবে না, বলতেই হবে। <laughs> মাশাআল্লাহ। আমার ভাই কি বলেন গাবো? আমি তো ভাবছিলাম এগারোটা শেষ করে মোনাজাত দিয়ে একবার এতক্ষণ থাকবো, অলরেডি গোপালগঞ্জ <laughs> বলবো। আলহামদুলিল্লাহ, সবাই যেহেতু শোনার চেষ্টা করছেন, আমার ভাই যেহেতু বলতে বলছে, আমার ভাইয়ের আবদার তো আমি ফেরাতে পারি না। আর যাদের দোয়া কবুল হয় এরকম অনেক আমার বাবাজিরা বসে আছেন, তাদের অনুরোধ আমি ফেলতে পারি না, পারি? হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখি কতটুকু গাওয়া যায়, আমার তো কোলাতে হবে নাকি বলেন? দেখি আল্লাহ কতটুকু গাওয়ার তৌফিক দেয়। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এরপরে আর অনুরোধ আসছে, আজকে আর কিছু বলবো না, আমরা মোনাজাতে চলে যাব। আমরা মোনাজাত করব। এলাকার অনেকেই কবর দেশে চলে গেছে, অনেকেই ভাই এত রাতে আজান দিতে আমি ইচ্ছুক না, এরপরেও কি বলবো, কি করবো ভাই?
মাইকটা ভালো।
হ্যাঁ মাইক খুব ভালো।